আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? বর্তমানের পরিস্থিতি নিয়ে আমরা একটা ভিডিও বানাইছি, কি ছোট ভাই দেখতে দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে।
কেমন হবে ভিডিওটা?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমরা নতুন, আমাদেরকে একটু উৎসাহ দিবেন, একটা কমেন্ট করবেন।
আরে কিটা ওটা রে? চোরটা তো কয়দিন থেকে খোঁজছ, আরিফুল চোরটা নয়, এটা পাগলের ব্যাস ধরে বসে আছে গাড়ি। আচ্ছা ওখানে যাই দেখি আমি অবস্থা। কি রে তুই এই জায়গাকে আজকে চার পাঁচ দিন থেকে তোর খুঁজতেছি, আমি পাইতেছি না, তো সমস্যাটা কি? হ্যাঁ কি সমস্যা ক দেখি আমাক।
আরে ভাই রে, কয়দিন ধরে লটারি কাটছো, মোটর সাইকেলের আশায় গহনা বিক্রি করলো বউয়ের। বউ এখন সংসার করলে গহনা কোথায়, তুই কোথেকে আনি দিবি? তুই তো লটারি কেটে সব শেষ করছো, আমার সমস্ত কিছুই শেষ। বউয়ের গহনা ছিল, জমা জমি ছিল, পাগলের মতো আজ আমি পালে বেড়াচ্ছি। মানুষ কিছু টাকা পাবে এই কারণে পালে বেড়াচ্ছি।
তুই আর কয় টাকা নষ্ট করছিস? মুই তো লক্ষ লক্ষ টাকা নষ্ট করে ফেলাইছ এই সাধারণ কেসিনো খেলে। আজকে তোর মতো মুও নিরাশ, মুও ঘুরি ঘুরি ফেলাইছ।
তুই কেন এই ক্যাসিনোত গেল?
আরে মুও বন্ধু বান্ধবের পাল্লার তোর মুও যে আইডি খুলি কেসিনো খেলে, মুও এখন নিরাশ।
হ্যাঁ রে ভাই, লোভ করলে এরকমই হয়। আজকে যদি লোভ না করতাম তাহলে আমার টাকা পয়সা টাকা থাকতো, জমা জমি থাকতো, আইফোনটাও থাকতো, আমার অবস্থা ভালো ছিল রে, চলছিল। আর কষ্ট রে ভাই, টুকলা টাকা গেল, এক দুই বিঘা জমি বেচলাম, হাতে অ্যান্ড্রয়েড ফোনটা বেচলাম, আইফোনটা বিক্রি করে দিলাম। এখন আজকে বাটন ফোন নিয়ে যাওয়া লাগছে।
আমার কাছে তো বাটন ফোনও নাই। আচ্ছা যাই হোক, আচ্ছা তো চার পাঁচ দিন থেকে আমি তোর খুঁজতেছি, এখন আমার টাকাটা কবে দিবি?
ভাই। এই মুহূর্তে দিয়ে পারবো না, টাকা দেম তো সামনের মাসের দশ তারিখে দিম। বউ যদি না দেয় চুরি করবে যাম, ডাকাতি করবে যাম, যেটা হোক যেটা করলে মুই তোর টাকাটা শোধ করে আবার করে দিম ভাই, চিন্তা করিস না, দিম এলাম মুই তো।
যাই হোক যা, শালা আসলে পাগলা হয়েছে, আর বাইশ পেরাই তুই শেষ, শোক শেষ।
আরে আরিফ ভাই কই যায় রে? আরে ভাই খারাপ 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 খারাপ, কি হয়েছে ভাই?
আরে এই যে শিল্পকুটি মেলা চলছে শুনেছিস না?
হ্যাঁ হ্যাঁ
এটি এই লটারি খেলা দিচ্ছে বুঝছিস, একদিনে দুই লাখ টাকা লটারি কাটছি।
হ্যাঁ, হুম,
সেই লটারি কাটি অবস্থা আবার ভালো না, অনেক টাকা পয়সা সতেরো আঠারো লাখ টাকা ছিল, সবই শেষ ভাই।
অনেক টাকা তো।
হ্যাঁ, এখন আমার মানে বাসাতেও শান্তি নাই, ঘরেও শান্তি নাই, বাইরে আনা চুরি করি পালে আসলাম। এই জায়গাতে আলামিনে কিছু টাকা পাই দশ হাজার টাকার মতো, এই টাকাটা দেওয়ার জন্য আলামিন আসি ধরছিল।
হুম,
এখন বুঝে সুঝি করলাম সামনের মাসে দশ টাকা দেবো। এখন কি করি ভাই, আমার মাথা আমার মাথাটা কাজ করছে না।
এগুলো সব বাদ দাও, আমি কথা কই, সে কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আমি যে কথা কইতে চাইলাম এখন কথাটা বলি। কথা হইতেছে এই সব বাদ দিয়ে হ্যাঁ তোমরা ভালো কিছু করো। এই যে আছে আলামিন ভাই, হ্যাঁ তারও তো শুনতেছি যে অনেক নাকি টাকা পয়সা নষ্ট করছে ক্যাসিনো খেলে। যাই হোক, এগুলা করা যাবে না। এগুলা করা মানে কিন্তু সমাজ ধ্বংস। হ্যাঁ, এগুলো থেকে বিরত থাকতে হবে।
এখন ভাই শোন, তুই ঢাকা থেকে আলছিস, বুদ্ধি দে।
জামাই বউ চাকরি করলে এখন গার্মেন্টস এর স্যালারি বেশি, এখন একজন চাকরি করলে তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত উঠাইতেছে। এই টাকাটা যদি দুইজন মিলে পায় তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো একটা আর কি করা সম্ভব। হুম
লেখাপড়া বিএ পাশ করিয়ে এইসব বন্ধু বান্ধবের পাল্লা পড়ে জীবনটা শেষ করলাম।
হুম
তোর ভাবি আছে, তোর ভাবি চলে গেছে ভাই। এখন আমার মরণ ছাড়া আর কিছু নাই। এখন চারপাশে কেউ দশটা টাকা ধার দেয় না ভাই, এখন কি করুম ক?
হুম তে ওগুলো বাদ দিয়ে যেটা আমি কইলাম সেগুলোই করো। দুইজন মিলে কালকেই বের হও ঢাকার জন্য, যাওয়ার জন্য। গিয়ে তোমরা দুইজনে চাকরি করো, লোকের মাধ্যমে ভালো একটা চাকরি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুই ভালো আছিস না?
হ্যাঁ আছি ভাই, ভালো আছি।
তো দোয়া করিস, কালকে দেখি কথা বলা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর যেন কখনো না শুনি। ঠিক আছে। ছেলেগুলা শেষ। গ্রাম অঞ্চলে দেখি একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ছেলেরাই ধ্বংস। এগুলা আর চোখের সামনে দেখতে আমার আর ভালো লাগে না। হ্যাঁ খারাপ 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 লামিন ভাই খারাপ, কি হয়েছে?
আরে ভাই ওই চোরটা আছে না আরিফুল, আরে ভাই দুই দিনের কথা কয়ে দশ হাজার টাকা নিছে।
কে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
টাকা নিছে, ওরে দেখি পাগলের ভেস ওখানে শুইতে আছে।
হুম
পরে দেখলাম কাছে গেলাম, ও বইয়ের গহনা বিক্রি টিক্রি করে কোথায় কোন এক মেলা আইছে, ওই মেলায় যায় টিকিট কাটছে, টিকিট কাইটে নিঃস্ব হয়ে গেছে।
হুম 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 আহারে,
আর আমি টাকা চাইছি, আমারও খুব অভাব দেখাইতেছে, সামনের মাসের দশ তারিখে টাকা দিব।
হুম আচ্ছা,
এই পর্যন্তই ভাই।
এখন যাই হোক, তোমার তো একই কাহিনী দেখতেছি। আচ্ছা, তোমরা হচ্ছে মনে করো বড় ভাই মানুষ, হ্যাঁ তোমাদেরকে আর কি জ্ঞান দিব আমি ছোট হয়ে। যাই হোক, যা করছো করছো জীবনে, এগুলা আর করার ভাই চিন্তা করিও না। কথা হইতেছে কি, আমি ওই আরিফ ভাইয়ের সাথেও কথা কইছি, ওরাও কিন্তু চলে যাবে। তো দ্রুত গতিতে এখন ঢাকায় যাও, যা চাকরি বাকরি করার চিন্তা ভাবনা করো। এগুলা শয়তানি ধান্দা একদম বাদ দিয়ে দাও, এসব আর করা যাবে না।
হ ভাই ওটাই করা লাগবে, এছাড়া তো আর পথ নাই, কারণ আমি নিঃস্ব হয়ে গেছি ভাই।
না।
ঠিক আছে ভাই, আজকে যে ভিডিওটা করলাম এই ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য করলাম।
যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, আর
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভুলবেন না। এই যে আজকে এই যে ছোট ভাই আমাদেরকে উপদেশ দিল, এরকম কিন্তু অনেক ভাইরা উপদেশ দেয় আর সেই উপদেশ কেউ মানে না। তো বন্ধুদের, খারাপ বন্ধুদের পাল্লা থেকে দূরে থাকতে হবে।
হ্যাঁ,
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।